ময়মনসিংহ প্রথমবারের মতো রেকর্ড হতে যাচ্ছে, যেটাকে ময়মনসিংহ প্রথমে আগে কেউ করার সাহস করেনি, সেটা কিন্তু বিফ মেজবানি হোটেল করার সাহস করেছে। লাইভ একটা এত বড় গরু যেটা পুরোটা জবাই করে পুরোটা মেজবানি চট্টগ্রামের স্টাইলে মেজবানি করা হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, welcome to our Facebook page Tripple E. আজকে কিন্তু ময়মনসিংহে প্রচুর বৃষ্টি, ঝুম বৃষ্টির মাঝেও কিন্তু থেমে নেই বিফ মেজবানি হোটেল। আজকে যেহেতু উদ্বোধন এবং আজকে থেকে এখানে বিফ অর্থাৎ গরুর মাংসের প্রত্যেকটা আইটেম এখানে পাওয়া যাবে। আর স্পেশাল হলো চট্টগ্রামের যে মেজবান, বিখ্যাত মেজবান খাবার এখানে কিন্তু অ্যাভেলেবেল আছে আজকে থেকে, আপনারা কিন্তু আজকে থেকে পাবেন। আমি ওনাদের সেট মেনু এক অর্ডার করে দিয়েছি। সেট মেনু একে আছে হলো সাদা ভাত, চনার ডাল, তারপর হলো মেজবানি গোস্ত, তারপর হলো নলার ঝোল, আর হলো সালাদ। সো এই প্ল্যাটারটার দাম হলো দুইশো নব্বই টাকা। চনাটা দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে। গরুর গোস্ত, গরুর গোস্তটা এইটা, সো এটা হলো গরুর গোস্ত। গ্রেভিটা দেখেন জাস্ট, আর পিস দিয়েছে এক পিস, দুই পিস, চার পিসের মতন মাংস দিয়েছে। আর ঝোলটা, এই যে নলা, শুধু নলার ঝোলটা, অনলি নলার ঝোলটা। যদি নলা নিতে চান তাহলে আপনার আলাদা পে করতে হবে। আর দিয়েছে সালাদ। গরুর মাংসটা দিয়ে ট্রাই করি। লেবুটা আমি সিগনেচার স্টাইলে আমি দিয়ে দিই। গ্রেভিটা নিলাম, নেওয়ার পরে আমি যদি খাই, বিসমিল্লাহ। এই যে হলো পিস নিলাম এখান থেকে, গরম ভাতের সাথে মাখিয়ে এখন একটু পিস দিয়ে ট্রাই করে দেখি। বেসিক্যালি হলো যারা মেজবান খেতে আসবেন, মেজবানটা কি আপনাদের জানতে হবে। মেজবানটা হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা স্টাইল। মেজবান কোনো খাবার না, মেজবান হলো ভোজ সভাটাকে মেজবান বলা হয়। আর এই গরু গোস্তটার স্পেশালিটি হলো এটা ঝাল হয়। সচরাচর যে আমরা গরু মাংসটা বাসায় খাই বা বিভিন্ন হোটেলে খাই, সেটা থেকে ডিফারেন্স একটা টেস্ট। আর এইটাই কিন্তু ময়মনসিংহে এই প্রথমবার যেটা হলো লাইভ একটা গরু নিয়ে এসে ওই গরুটাকে কেটে জবাই করে কেটে তারপর ওই মাংসটা এখানে সার্ভ করা হচ্ছে। সো আপনার এখানে কোনো ভেজাল বা দুই নম্বরের কোনো ব্যাপার নাই। সো আপনারা সলিড মাংসটা পাচ্ছেন। ওনার ডালটা কিন্তু মূলত রাজধানী শহর ঢাকা এবং চট্টগ্রামে কিন্তু পাওয়া যায় বড় বড় হোটেলগুলোতে, কিন্তু নর্মালি কিন্তু এগুলো পাওয়া যায় না। দশ পার্সেন্ট ডিসকাউন্ট দশ তারিখ পর্যন্ত চলমান আছে। সো এই ডিসকাউন্টে যদি আপনারা খান তাহলে এই আইটেমগুলো কিন্তু আপনারা দুইশো ষাট টাকা দিয়ে খেতে পারবেন।